Karan Johar এর সিনেমা বানানোর একটা ধারা রয়েছে, কিন্তু দীর্ঘদিন সেই চেনা ধারা থেকে যেন দূরে রয়েছেন তিনি। সদ্য একটা সাক্ষাৎকারে Karan Johar বলেছেন, তিনি আবার আগের মতোই ছবি পরিচালনার ধারাতেই ফিরবেন, নতুন প্রজন্মকে শোনাবেন পুরনো ধারার গল্প। সদ্য সোশ্যাল মিডিয়ায় একটা লম্বা পোস্ট করেছেন করণ। সেখানে দেখা যাচ্ছে সাদা শার্ট পরে সমুদ্রের তীরে সময় কাটাচ্ছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় এই পোশাকেই কয়েকটি ছবি পোস্ট করে করণ লিখেছেন, সূর্য সমুদ্র স্পষ্ট, গত বছরটা ছিল আমার কাছে নিজেকে নিয়ে পুনর্মূল্যায়ন এবং প্রকাশের বছর। আমার জীবনটা ফের নতুনভাবে লেখা হতে চলেছে, যেখানে আপনি আপনার মধ্যেই যা সত্যি অনুভব করার চেষ্টা করেন এবং মূল্যায়ন করেন। করণ আরও লেখেন, দু হাজার ছাব্বিশ সাল হলো সেই বছর যখন আমি আবার সিনেমার সেটে ফিরব। আমি নিজের কাছেই প্রতিশ্রুতি দিয়েছি, কারণ এটি কেবল আমার সুখের জায়গা এবং স্থান নয়, আমার অন্যতম শান্তির জায়গা। যাদের আমি চিনি না তাদের খুশি করার চেষ্টা করেছি এতদিন, কিন্তু আমি কেন পালাবো? এটা আমার রক্তে মিশে রয়েছে। আমার কথাগুলি হয়তো এলোমেলো লাগতে পারে, কিন্তু এটাই সত্যি।
Ekhon Somoy ফলো এবং সাবস্ক্রাইব করুন।